হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগতম আপনাদের। আজকে একটি ব্যস্ততম দিন, আর বাংলাদেশে আসার পরে আমি এত অসুস্থ হয়ে গিয়েছি, বিশেষ করে কণ্ঠ শুনে আপনারা বুঝতেই পারছেন এখন পর্যন্ত আমার ঠান্ডা ভালো হয়নি। এর মাঝখানে হঠাৎ করে দেখলাম যে চোখের এই অবস্থা, মানে রাত্রে ভালোই ছিল, সকালে ঘুম থেকে দেখি উঠে এরকম খারাপ অবস্থা, চোখ থেকে পানি পড়ছে, লাল হয়ে গিয়েছে। যাই হোক, আর দেরি না করে একদম সোজাসুজি চলে এসেছি বাংলাদেশ যে সিটি হসপিটাল আছে এটার পাশেই যে একটা চোখের হসপিটাল। আমি এখানে এর আগেও যখন বাংলাদেশে ছিলাম বেশ কয়েকবার ডাক্তার দেখিয়েছিলাম। তো এখানেই চলে আসলাম আলনুর চক্ষু হসপিটালে। তো এখান থেকে এখন ডাক্তার দেখাবো। আর কেন জানি পরীক্ষার আগেই এত এত প্রবলেমের মধ্যে পড়ছি আমি জানি না। যাই হোক, এখান থেকে আমি হচ্ছে এখন রিসিপ্টটা কেটে নিয়ে ওনারা বলল যে ৮ নম্বরে যেতে, ৮ নম্বর কক্ষে। তো আমি এখন সেখানে যাচ্ছিলাম, আর এখানে দেখলাম কত কিউট একটা বাচ্চার চোখে কী জানি হয়েছে। যাই হোক, এখানে সবাই হচ্ছে চোখের প্রবলেমটা নিয়ে এসেছে। তো আমি ৮ নাম্বার কক্ষটা খুঁজে পাচ্ছিলাম না, তো সবার কাছে জিজ্ঞাসা করে করে এই যে ফাইনালি চলে এসেছি। তো তাকের মধ্যে আমি রেখে দিলাম আমার রিসিট, আর এখন ওয়েটিংয়ে আছি। যাই হোক, ওয়েটিং করতে করতে একটা সময় হচ্ছে আমারও টাইম চলে এসেছে যখন আমি ডাক্তার দেখাবো। আর এই ব্লগগুলো কিন্তু অনেক আগের ছিল, মানে আমার পরীক্ষা শুরু হওয়ার আগে। যাই হোক, ডাক্তার দেখালাম। এরপর হচ্ছে ডাক্তার আমার চোখের প্রেশার যা ছিল সব কিছু টেস্ট মেস্ট করলো, বললো যে একটু ইনফেকশন হয়েছে, তো এই জন্য ওষুধ টষুধ লিখে দিল। এই তো এগুলো নিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপু বাংলাদেশ আসার পরে কেন কন্টিনিউ ব্লগ শেয়ার করছেন না আমাদের সাথে, কারণ এখন আমি এক্সামের প্যারায় পড়ে গিয়েছি। যাই হোক, এর মাঝে মাঝে যেটুক মানে আমি ভিডিও করে রেখেছি সেগুলো এডিটিং করার টাইম পাচ্ছি না। যাই হোক, বাসায় আসার পরে এই যে দেখলাম এখানে আমার আব্বু বাবুকে অনেকগুলো হচ্ছে ক্লে বলে এগুলোকে মেবি, এগুলো কিনে দিয়েছে, আর হচ্ছে খেলনা। তো এগুলো নিয়ে সে খেলাধুলা করবে, এর জন্য তার খালামণিকে ধরছে যে চলো দুজনে মিলে এগুলো নিয়ে খেলাধুলা করি।
তুমি খুশি?
আমার নানা এটা কিনছে তো।
তাই?
কি করছো?
এখানে আমি মানুষ বানাচ্ছি, এই যে পুতুল বানাই, এই যে মুখ, গলা। দাও
আরো বলবো না, আমি তো জানি না, আমি তাহলে আরো বেশি আনতাম। কি সুন্দর পাখি হয়ে গেছে, ফুল হয়ে গেছে তো, আরো আনে তো মনে। হ্যাঁ।
বলো ওকে, বলো বলো ওকে।
দাও, মানুষ বানাইতেছি,
ওকে দেখো।
হুম, হ্যাঁ সুন্দর তো, আমি তো জানতাম না যে এটি এই জিনিস।
এই যে মানুষ।
এরা এখন এই ক্লে দিয়ে একদম মানুষ টানুষ এটা সেটা পুতুল টুতুল বানানোর জন্য একদম ব্যস্ত হয়ে গিয়েছে। তো ছোটো বোনকে রেডি করছিলাম, ভাবছিলাম যে ওকে নিয়ে একটু মার্কেটে যাব। এই যে ও কত কিউট একটা পুতুল বানাচ্ছে, সাথে বাবু ট্রাই করছে কি বানানো যায়, দুজনে মিলে বসে গেছে এটা সেটা বানানোর জন্য। আর ওকে বলতেছিলাম যে তাড়াতাড়ি কর, এগুলো পরেও করা যাবে, চল আগে আমরা একটু মার্কেটে যাই, এটা সেটা টুকটাক কেনাকাটা করে নিয়ে আসি। যাই হোক, এখানে কি আর বলবো, ওরা এখন খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। আর এই যে এরা বানিয়েও ফেলেছে অলরেডি।
এখানে আব্বু ওদের সাথে জয়েন হয়েছে, বাবু তো খুবই খুশি। আব্বু একটা পাখি বানিয়েছে, আর আমার ছোট বোন বর্ষা ও হচ্ছে একটা পুতুল বানাচ্ছে। এরপর কিন্তু এই ক্লে দিয়ে এরপর অনেক অনেক কিছু বানিয়েছে।
আমি বানিয়েছি পুতুল আর এই ফুলটা, এটা বানাইছে আব্বু, আর এটা হচ্ছে মারিয়াম বানাইছে ভলান্টারি। সরি, এটা কি বলে জানো?
আগ্নেয়গিরি।
আগ্নেয়গিরি,
পাহাড় থেকে আগুন।
আগ্নেয়গিরিকে কি বলে?
এই তো এরা একটার পর একটা বানাচ্ছে। এখন আবার একটা সুন্দর কিউট একটা ফুল বানিয়েছে, আর বলতেছে যে এগুলো নাকি শুকানোর পরে অনেকটা ফর্ম টাইপের হয়ে যায়, মানে একটার সাথে আরেকটা লাগে না। আর এই ফুলটা অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে ওর বানানো এই পুতুলটা বেশি কিউট হয়েছে। তো হচ্ছে এটা বাবুকে দিচ্ছিল, আর বাবু তো এটা পেয়ে বেশি খুশি হয়েছে, মানে এই পুতুলটা পেয়ে আরও বেশি খুশি হয়েছে। এই ক্লে দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, ইউটিউবে লিখে আপনারা সার্চ করতে পারেন অনেক অনেক কিছু। যাই হোক, ওর পুতুলটা ভালোই সুন্দর হয়েছে। আর আমার কণ্ঠ তো একদমই ভাঙা। যাই হোক, আরও পিৎজাও তৈরি করেছে। এখন হচ্ছে ওকে টান দিয়ে নিয়ে আসলাম, বললাম চল আমরা আগে চল মার্কেটে যাই, টুকটাক কেনাকাটা করি। এই যে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ এরপরে আবার একটু বের হতে হবে বাবুর জন্য। আজকে হচ্ছে বাবুকে ডাক্তার দেখাতে হবে। স্কোয়ার আমরা আগে থেকে হচ্ছে ডাক্তারের সিরিয়াল নিয়ে রেখেছিলাম, এর জন্য হচ্ছে মূলত আমি একটু তাড়া দিচ্ছিলাম ওকে। তো চলে আসলাম এগোরাতে, এখান থেকে হচ্ছে টুকটাক কেনাকাটা করব বাবুর জন্য বিশেষ করে। এখানে দেখলাম ফ্রোজেন আইটেম আছে অনেকগুলো, তো এখান থেকে আমরা দেখছিলাম যে কি কি নেওয়া যায়। এখান থেকে আমি নিয়েছিলাম ফিশ কাটলেট, আরও কি কি জানি নিয়েছিলাম আমার এই মুহূর্তে মনেও নেই। আরও নিয়েছিলাম বাটার টাটার। তো সব কিছুতে এত রেকর্ডিং করি নাই। আর কেন জানি দেশে আসার পরে আমি টুকটাক করে রেকর্ডিং যাও করছি, এডিটিং করার টাইম পাচ্ছি না, এজন্য অত বেশি আমি হচ্ছে ভিডিওগুলো এখন আর লং করি না। যাই হোক, আমাদের হচ্ছে যে নুডলস টুডলস এটা সেটা, তারপর এগুলো কেনাকাটা শেষ। এখন হচ্ছে বিল দেওয়ার জন্য আমরা এখানেও লাইনে দাঁড়িয়ে আছি। এই তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ। এরপর চলে আসলাম বাসাতে। এরপর এরা বসে গিয়েছে এখানে নুডলস খাওয়ার জন্য। যাই হোক, এরপর নুডলস টুডলস খাওয়া শেষে হচ্ছে একটু বই টই নিয়ে বসলাম, আর দেখলাম যে এত এত অঙ্ক সব মনে হচ্ছে যে মাথার উপরে থেকে যাচ্ছে। তবে এই অঙ্কগুলো কিন্তু সবগুলোই আমার করা হয়েছিল honours third year second year এই সমস্ত টাইমে হচ্ছে এই অঙ্কগুলোই করেছিলাম, সেগুলোই হচ্ছে সেই অঙ্কগুলোই সেম অঙ্কগুলোই এখন আরেকবার। যাই হোক, এরপর হচ্ছে আমি আরও কিছুক্ষণ স্টাডি করেছিলাম ক্যামেরা বন্ধ করে। এরপরে দেখলাম আরও বাবুরা চলে এসেছে মারিয়ামের সাথে দেখা করার জন্য। তো ওরা শুধু মানে এভাবেই আসে নাই, ওরা আবার কেকও নিয়ে আসছে মারিয়াম জারার নাম লিখে। এই যে দেখাচ্ছি কত কিউট একটা ছোট একটা কেক নিয়ে এসেছে। 2 বছরে ওরাও মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। এর আগে যখন বাবু হয়েছে তখন ওরা বাবুকে অনেক আদর করতো, শুধু তাই না ওরাও বাবুর সাথে খেলাধুলো করতো।
তো এই যে কত কিউট একটা কেক নিয়ে এসেছে টেস্টি ট্রিটের যারা লিখে। তো আমি বললাম যে যাও সবাইকে খাইয়ে দাও। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ 2 বছরে ওরা অনেকটাই মানে বড় হয়ে গিয়েছে। তো বাবুরে বললাম যে দেখো এখন ওরা অনেক বড় হয়ে গিয়েছে, তুমি তো ছোটই আছো, ছোট মানুষ, তো এখন আর তোমার খেলার সাথী নেই, ওরা তো বড় হয়ে গিয়েছে। যাই হোক, এরপরে আমরা চলে এসেছি এখন স্কয়ার হসপিটালে বাবুকে নিয়ে, কারণ বাবুর শরীরটা একটু ভালো ছিল না যখন আমি ভিডিওটা করছিলাম ওই সময়। অনেক বেশি এখানে আসার পরে আবার বমি হচ্ছিল, গ্যাস হচ্ছিল, সব কিছু মিলিয়ে ভালো না শরীর, যে কারণে ওখানে মানে ও কেন জানি খাওয়া দাওয়া করতেই পারছিল না, খাওয়া দাওয়া করছিল আর বমি করছিল। অবশ্য দেশে যখন আমি আগেও ছিলাম কন্টিনিউ, তখনও ওর এই একই অবস্থা ছিল। ইটালিতে যাওয়ার পর একটু ঠিক ছিল। যাই হোক, চলে এসেছি স্কোয়ারে। এখন এখানে আসার পর একটা বিশাল লাইন লিফটের জন্য, এখনও লিফট আসছে না।
ওই কি করে আরা
মাছ
মাছ কি করে?
মাছ এখানে খেলাধুলা করে।
দেখো এটা কি মাছ?
এটা একটা সুন্দর মাছ।
দেখো এটা কি বাবুগাম।
হুম হুম। এক সপ্তাহে না খাওয়া দাওয়া করে আরো কমছে ওজন।
সোজা না, সোজা হয়ে দাঁড়াও।
সোজা হয়ে দাঁড়াও, স্ট্যান্ড আপ।
এই তো ডাক্তার দেখানো শেষ। আর এই সাইডে একটা প্লে গ্রাউন্ড রয়েছে। আর আজকে কোনো বাচ্চা কাচ্চা নেই, কারণ ওই ছিল একদম শেষ পেশেন্ট। আমাদের আসতে একটু দেরি হয়েছে। এরপর ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে সেগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। এই তো ওষুধ নেওয়া শেষ, সব কিছু নিয়ে এখন বাসায় চলে আসলাম। আর এখানে আমার ছোট বোন এখন মুড়ি, ঝাল, চানাচুর সব কিছু একদম মিক্স করেছে তার ভাইয়ার জন্য। তো ভাবলাম যে আলাদা আলাদা করে খাই, তার ভাইয়া বললো না, সবাই একসাথে বড় একটা পাতিলের মধ্যে নিয়ে খাওয়া শুরু করেছে। আর এখানে আবার ঝাল একটা আচার নিয়ে এসেছে সে। আর তারা এখন হচ্ছে দুজনে মিলে চ্যালেঞ্জ করতেছে কে কত ঝাল খেতে পারে, আমার ছোট বোন আর আমার হাজবেন্ড। পরে আমি বলতেছি ঠিক আছে তোমরা ঝাল খাও, সমস্যা নেই, আমি আলাদা করে খাই। আর সে একটু দেখাচ্ছে খেয়ে দেখো আমি কত ঝাল খেতে পারি। এটা কিন্তু হচ্ছে নাগা মরিচের একটা আচার, প্রচুর পরিমাণে ঝাল ছিল, প্রচুর পরিমাণে, মানে এত ঝাল কি বলবো। খাওয়া শেষে এক একজনের অবস্থা কি হয় আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
এক্সট্রা ঝালের জন্য হচ্ছে গিয়ে ওরা এই যে মুম্বাই মরিচের ঝাল এখন অ্যাড করে। ঝালের চ্যালেঞ্জে হাইরা গেলা, হাইরা গেছো?
বোম্বাই মরিচ নেওয়ার ভিডিও করছিলা?
হ্যাঁ। কি ইস, মিম সাদা মানুষ লাল হয়ে গেছে ঝাল খায়। আমার জামাই এও লাল হয়ে গেছে।
ঝালের চ্যালেঞ্জে এরা শালি দুলাভাই হাইরা গেছে গা।
জীবন যুদ্ধে হেরে গেলাম।
হাইরা গেছো? হাইরা গেছো?
তোমার সাথে পারবো না।
আরে ও হয়ে গেছে লাল, আর এ আরো বেশি লাল হয়ে গেছে।
আমরা কয় ডিব্বা খেয়েছি?
উফ।
এত মিষ্টি কেন?
মিষ্টি?
এক চামচ খাও।
না, আমি চাই না, আমি খাইতে চাই না।
শুকনো মুড়ি আছে না, শুকনো মুড়ি লোক।
এভরিওয়ান, এই জিনিসটা যদি এই চামচের হাফও আমি খাই, আমি মানে পৃথিবী থেকে বিদায় নেব।
হ্যাঁ। বিদায় পৃথিবী, আল্লাহ হাফেজ, তাই না?
পরীক্ষার মাঝে আমার এখন ঝাল খেয়ে একটা বিপদ ঘটানোর কোনো ইচ্ছা নাই, তাই আমি আলাদাভাবে ঝালমুড়ি নিয়ে গিয়েছিলাম। যাই হোক, আমি এখানে পড়ছিলাম। আর এখন ঢাকা শহরে এত বেশি সমস্যা গ্যাসের, সেটা কি বলবো, যারা আছেন তারা তো জানেনই। যে কারণে আমার আম্মু ওইদিকে আবার আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে। যাই হোক, আপনাদের সাথে আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক ব্যস্ত একটি দিন পার করলাম। আপনাদের সাথে সময় পেলে ইনশাআল্লাহ ব্লগ শেয়ার করবো। আমি টুকিটাকি যতটুকু পারি ভিডিও করে রেখেছি, অত লং না। যাই হোক, এডিটিং করার টাইম পাচ্ছি না। পরীক্ষা শেষ হলে ইনশাআল্লাহ কন্টিনিউ আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।